আমাদের বাড়ি আর আমাদের ঘর, আর তুই কি না আমার আম্মুকে পারমিশনের রুমে ঢুকতে বলিস?
লিরা হঠাৎ কুষাণের শার্টের কলার টেনে ধরে তাকে ঘর থেকে বের করে বলল,
তোর বউ তোরই চোখের সামনে আমার আম্মুকে অপমান করলো, আর তুই বসে থেকে দেখলি শুধু?
কুষাণ তখন লিরার হাত সরিয়ে দিয়ে বলল,
আপু, এবার কিন্তু তোরা বেশি বাড়াবাড়ি করছিস। যদি ভালো চাস তাহলে যে যার রুমে চলে যা, আমার মুখ খুলিস না প্লিজ। একবার কথা বলা শুরু করলে আমাকে কিন্তু তোরা থামাতে পারবি না।
কামিনী কুষাণের কথা শুনে কাঁদতে কাঁদতে তার মেয়েদের বলল,
আমার ছেলেটাকে নিশ্চয়ই এই মেয়েটা বশ করেছে, তা না হলে আমার ছেলে এইভাবে কখনোই বলতে পারতো না।
তোরা এখনো সেই আগের মতো চুপচাপ হয়ে আছে, সে এবারও কিছুই বলল না। ইরা হঠাৎ কুষাণকে ধাক্কা দিয়ে বলল,
কি বললি তুই? আর একবার বল।
আপু, আমি তোদেরকে যথেষ্ট সম্মান করি, সেজন্য কিছু বলি না, কিন্তু এবার তোরা অতিরিক্ত করতেছিস। তোরা মাত্র একদিন হলেই বাড়িতে এসেছে, আর তাতে যেভাবে ওর সাথে উঠে পড়ে লেগেছিস তাতে কিন্তু আমি আর চুপ থাকতে পারতেছি না। কারণ ও আমার কিন্তু বউ হয়, ওকে অপমান করে কথা বলে সেটা কিন্তু আমার গায়েও লাগে।
মীরা তখন জারিফ চৌধুরীকে বলল,
বাবা, তুমি কিছু বলছো না কেন? কুষাণ আমাদেরকে এসব কি বলছে? কি পাগল হয়ে গেল নাকি?
জারিফ চৌধুরী তখন বলল,
কুষাণ তো ঠিক বলেছে, তোরা সমস্যা একটা বিষয় নিয়ে যেভাবে মেয়েটার সাথে কথা বলছিস তাতে মেয়েটা এই বাড়িতে থাকবে কি করে? এবার যে যার রুমে চলে যাও, আর ঝামেলা করিস না কেউ।
কামিনী তখন বলল,
তোমার এটাকে সামান্য বিষয় মনে হচ্ছে? ওই মেয়েটা আমাকে অপমান করলো, আর তুমি সেটা সামান্য বিষয় মনে করছো?
এতক্ষণে তোরা কথা বলে উঠল। তোরা বলল,
আমি একদিনেই এই পরিবারের সবাইকে চিনে ফেলেছি, কে কি রকম সেটা আমার জানা হয়ে গেছে। তোমাদের সবাইকে আমি একটা সুযোগ দিতে চাই, যদি তোমরা নিজেদের ভালো চাও তাহলে শুধরে যাও, আর যদি ভালো না চাও তাহলে আমার সাথে পাঙ্গা নিতে এসো না। আমার সাথে বেশি বাড়াবাড়ি করলে আমি কিন্তু ডাইরেক্ট অ্যাকশন নিব।
ইরা, মীরা আর লিরা তিনজনেই তোরার কথা শুনে এগিয়ে এসে বলল,
কি করবি তুই? দেখা তোর ডাইরেক্ট অ্যাকশন।
কাল থেকে কুষাণ আর তিন দুলাভাইও বাবার সাথে অফিস যাবে। তোমরা মেয়ে হয়ে যদি অফিস করতে পারো তাহলে তারা ছেলে হয়ে কেন ঘরে বসে থাকবে? এটাই আমার ডাইরেক্ট অ্যাকশনের প্রথম ধাপ।
তোর কথা মতো সব হবে নাকি? তুই কে রে বাড়ির? তোকে এক্ষুনি বের করে দিলে তুই চলে যাবি।
আমি এবারের বউ, আমাকে জোর করে বের করে দেওয়ার ক্ষমতা কারণ নেই। আর হ্যাঁ, তোমরা মনে হয় ভুলে গেছো দেশে আইন বলে কিছু একটা আছে। বাড়ির বউকে নির্যাতনের অপরাধে বাড়ির বউকে নির্যাতনের অপরাধে কিন্তু পুলিশের কাছে কমপ্লেইন করব আমি।
ইরা, মীরা আর লিরা তখন একসাথে তোরার সামনে এসে বলল,
তুই আমাদের আইনের ভয় দেখাচ্ছিস? কি করবে তোর আইন? দেখা একটু তোর বাহাদুরি, আমরাও দেখতে চাই তোর ক্ষমতা কত দূর।
তোরা সেই কথা শুনে পুলিশকে কল দিল। তোরার উপর তার শাশুড় বাড়ির লোকজন কিভাবে ঝাঁপিয়ে পড়েছে সব কথা খুলে বলল তোরা। এদিকে কামিনী হঠাৎ দৌড়ে রান্নাঘরে চলে গেল আর একটা ছুরি হাতে নিয়ে ওনার হাত খ্যাচ করে কেটে ফেলল। কুষাণ তা দেখে চিৎকার করে বলল,
আম্মু, কি করলে এটা? পাগল হইছো তুমি?
কুষাণ তাড়াতাড়ি করে তার মাকে নিয়ে ঘরে চলে গেল আর হাতটা ব্যান্ডেজ করে দিল। তবুও রক্ত পড়া বন্ধ হচ্ছে না। কুষাণ তখন তাদের ফ্যামিলি ডাক্তারের কাছে কল করলো আর ডাক্তার সাহেবকে ইমিডিয়েটলি আসতে বলল। কামিনী তখন কুষাণকে বলল,
ডাক্তার ডাকছিস কেন? পুলিশকে ডাক। তোর বউ যে আমার হাত কেটে দিল, তার আগে বিচার করবি না? তারপর ডাক্তারের কাছে নিয়ে যাস।
কুষাণ তার মায়ের কথা শুনে অবাক হয়ে গেল। কুষাণকে বোবার মতো চুপ থাকা দেখে কামিনী চিৎকার করে বলল,
তুই কি কল করবি না? না আমি ডাকবো পুলিশকে? তাড়াতাড়ি কল কর বলছি, আমার হাত কেটে রক্ত পড়ছে, দেখতে পারছিস না?
কুষাণ তার মায়ের ধমকানি শুনে কল দিল পুলিশকে। কামিনীর কাণ্ড দেখে বাড়ির সবাই অবাক, তারা কেউই বিশ্বাস করতে পারছে না এই ঘটনা। ইরা, মীরা, লিরা তাদের মায়ের কাছে গিয়ে বলল,
আম্মু, তুমি কি ঠিক আছো? কি করলে এটা?
তাছাড়া কোনো উপায় দেখছি না। এই মেয়েকে যে করেই হোক তাড়াতে হবে, তা না হলে এই আমার ছেলেটাকে সারা জীবনের জন্য কেড়ে নেবে। আমি আমার ছেলেটাকে এইভাবে হারাতে পারবো না।
কামিনী তখন বলল, কিছুক্ষণ পর হঠাৎ সুমন বাসার ভিতরে এসে বলল, বাইরে পুলিশ এসেছে। সুমন পুলিশের কথা বলতেই সত্যি সত্যি পুলিশ এসে হাজির হলো বাসার ভিতরে। পুলিশকে দেখা মাত্র কামিনী চিৎকার করে উঠল আর বলল,
স্যার বাঁচান আমাকে, তা না হলে এই মেয়ে মেরেই ফেলবে আমাকে। এই দেখেন আমার হাতটা কিভাবে কেটে দিয়েছে।
কামিনীর কথা শুনে তোরা হা হয়ে গেল। সে তখন এগিয়ে এসে বলল,
মিথ্যে কথা স্যার, ইনি মিথ্যে কথা বলছেন।
কামিনী তখন কাঁদতে কাঁদতে বলল,
স্যার মিথ্যা কথা বলে আমার কি লাভ বলুন তো? মাত্র একদিন হয়েছে আমার ছেলের সাথে তার বিয়ে হয়েছে, আর তাতে সে আমাদের পরিবারের রাজত্ব শুরু করে দিয়েছে। তার কথা মতো আমাদের চলতে বলছে, শেষমেশ আমাকে মেরে ফেলারও হুমকি দিচ্ছে স্যার।
ইন্সপেক্টর, ইনি কিন্তু মিথ্যে বলছে, পুরাই নাটকবাজ মহিলা ইনি। ইনি নিজেই কিন্তু আমাকে নানাভাবে হেনস্থা করছে। আমি উচিত কথা বলি দেখে আমি এখন খারাপ হয়ে গেছি, সেজন্য আর আমাকে এ বাড়িতে রাখতে চাচ্ছেন না ইনি। আমাকে ডিভোর্স দেওয়ার জন্য আমার স্বামীকে জোর করছেন, আর এখন নিজেই নিজের হাত কেটে আমাকে দোষারোপ করছেন।
স্যার আপনি সবাইকে জিজ্ঞেস করে দেখুন কে সত্য বলছে আর কে মিথ্যা বলছে।
পুলিশ ইন্সপেক্টর এবার চিৎকার করে বলল,
শাট আপ! আগে আমাকে তদন্ত করতে দিন, আমি সবাইকে জিজ্ঞাসাবাদ করতে চাই।
এই বলে ইন্সপেক্টর প্রথমে জারিফ চৌধুরীকে বলল,
আপনি আসল ঘটনা খুলে বলুন চৌধুরী সাহেব। আপনার স্ত্রী যা যা বলেছে তা সত্য কি না মিথ্যা?
জারিফ চৌধুরী একেবারে ডাইরেক্ট বলে দিল তিনি কিছুই দেখেননি, তিনি মাত্র আসলেন বাসায়। ইন্সপেক্টর এবার জয়াকে বলল,
তুমি কি দেখেছো? কে মিসেস কামিনীর হাত কেটে দিয়েছে?
জয়া তখন বলল,
স্যার, আমিও কিছু দেখিনি, সেজন্য আমিও বলতে পারছি না।
কামিনী তখন চিৎকার করে বলল,
আজ থেকে তুই আর কাজে আসবি না জয়া। আমাদের খেয়ে আমাদের সাথে বেমানি করছিস? তুই তো নিজের চোখে দেখলি তোর আর কাণ্ড।
দেখছেন স্যার, আপনার সামনে কিভাবে হুমকি দিচ্ছে জয়াকে।
ঠিক এভাবেই এরা হুমকি আর ভয় ভীতি দেখিয়ে সবার মুখ দিয়ে মিথ্যে কথা বলাবে। এখন আমাকে যদি আপনি পাঁচটা মিনিট সময় দেন, আমি পুরো ঘটনা আপনাদের শোনাতে চাই। তারপর বিশ্বাস করবেন কি করবেন না সেটা আপনাদের ব্যাপার।
ইন্সপেক্টর, আপনি এই থার্ড ক্লাস মেয়েটার কথা কেন শুনছেন? এমি যে মিথ্যা বলছে তা তো বোঝাই যাচ্ছে। আমাদের দেখে কি মিথ্যাবাদী মনে হয় স্যার? আমাদের আম্মু কি মিথ্যা কথা বলতে পারে?
স্যার, আমাকে কি পারমিশন দেবেন কিছু বলার? তারপর এসব ফোর ক্লাস মেয়েদের কাহিনী শোনেন।
ওকে বলুন, আমরা নোটস করে দিচ্ছি।
স্যার, বিশ্বাস করুন, এরাই আমার উপর অত্যাচার করছে। আর আমার উপর অত্যাচার করার একমাত্র কারণ হলো আমি উচিত কথা বলি সেজন্য। এবারের একমাত্র ছেলে হলো কুষাণ, যার সাথে আমার বিয়ে হয়েছে। কিন্তু এরা সবাই কুষাণকে বাড়ির মধ্যে বসে রেখে তাদের তিন বোনকে অফিসে পাঠায়, অথচ উত্তরাধিকার সূত্রে কুষাণের যাওয়া উচিত অফিসে। আপনি আশ্চর্য হবেন স্যার, এরা বাড়ির জামাইয়ের দিয়ে আপনি আশ্চর্য হবেন স্যার, এরা বাড়ির জামাইদের দিয়ে রান্না বান্না করায়, স্বামীদের গোলাম করে রেখেছে।
ইন্সপেক্টর তখন তোরাকে ধমক দিয়ে বলল,
এটা ওনাদের পার্সোনাল ব্যাপার, ওনারা কাকে দিয়ে রান্না করাবেন আর কাকে অফিসে বসাবেন সেটা নিয়ে তোমাকে ভাবতে হবে না। আসল কথা বলো।
আসলে স্যার, আমার হাজবেন্ড একটু বেশি ভালোবাসেন আমাকে। সব সময় সত্যের পক্ষে কথা বলেন তিনি, অন্যায়ের প্রতিবাদ করেন। এজন্য আমার শাশুড়ি কিছুতেই সহ্য করতে পারছে না আমাকে। শুধু আমার শাশুড়িই না, ওনার তিন মেয়েও আমাকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে। শেষমেশ আমাকে ডিভোর্স দেওয়ার জন্য আমার স্বামীর উপর চাপ সৃষ্টি করতেছে। যখন দেখলো আমার স্বামী কিছুতেই রাজি হচ্ছে না, তখন আমাকেই শেষ করতে ধরেছিল এরা। আর এখন নিজেই নিজের হাত কেটে আমাকে দোষারোপ করছে। দুই দিন পর তো আত্মহত্যা করে আমাকে ফাঁসাবে এরা। আমি এর বিচার চাই স্যার।
তোরা তখন বলল, এই বলে তোরা কাঁদতে লাগলো। কুষাণ তোরার কথা শুনে বুঝতে পারলো তোরা অনেক বেশি কষ্ট পেয়ে তার নামে এই মিথ্যা কথাগুলো বলল। সে তো কখনোই তোরার পক্ষে কথা বলেনি, বরং সে কোনো প্রতিবাদ না করে চুপ করে থেকেছে। কিন্তু আজ তোরা কিভাবে বলল কুষাণ সবসময় তার পক্ষে কথা বলেছে। আর কতদিন এভাবে মুখ বুজে থাকবে সে? সে কি আজও মুখ খুলবে না? কুষাণ নিজেই নিজেকে প্রশ্ন করতে লাগলো। হঠাৎ ইন্সপেক্টর কুষাণকে বলল,
আপনার বউ যা যা বলেছে তা কি সত্যি বলছে, না আপনার মা সত্যি বলছে, কোনটা?
স্যার, দুইজনই আমার আপনজন। একজন হলো আমার গর্ভধারিণী মা, আরেকজন হলো আমার প্রিয়তমা স্ত্রী। দুজনকেই আমি সমানভাবে ভালোবাসি। সেই জন্য আমি কখনোই কারো পক্ষে কথা বলি না, সবসময় চুপচাপ থেকে গেছি। কারণ মায়ের পক্ষে কথা বললে বউ মন খারাপ করবে, আর বউয়ের পক্ষে কথা বললে মা মন খারাপ করবে। তবে আজকের ঘটনা দেখে কিছুতেই চুপ থাকতে পারলাম না, কারণ আজ আমার আম্মু যা করেছে তা মোটেও ঠিক করেননি। তিনি যে কোনো তোরার উপর রাগ করে এভাবে তার হাত কাটলেন, সত্যি আমার দুলাভাই সত্যি আমার মাথাতেই ঢুকছে না।
থাক, আর কিছু বলতে হবে না, আমি বুঝে গেছি সব। এই বলে ইন্সপেক্টর কামিনীকে বলল, নেক্সট টাইম এরকম জঘন্য কাজ আর করবেন না মিসেস কামিনী। আপনাদের পরিবারের একটা সুনাম আছে, আশা করি সেটা বজায় রেখে চলবেন।
বাড়ির বউদের ওপর অত্যাচার করে নিচু মন মানসিকতার মানুষেরা, বুঝতে পারছেন?
ইন্সপেক্টর তখন বলল,
দাঁড়ান, আগেই কোথায় যাচ্ছেন? আপনাকে এবার ক্ষমা করে দিল, কিন্তু নেক্সট টাইম আর ক্ষমা করবো না, কিন্তু সোজা বউ নির্যাতনের জন্য জেলে নিয়ে যাব, মনে থাকবে?
অফিসার, আপনি আমার মাকে শুধু বকছেন কেন? ওই মেয়ে যে বড়দের সাথে সম্মান নিয়ে কথা বলে না, মুখে যা আসে তাই বলে, তার কি হবে?
আপনি আজ থেকে বাড়ির বউদের মতো ভদ্রতার সহিত থাকবেন, কারোর সাথে কোনো দুর্ব্যবহার করবেন না। তারপরেও যদি আপনার সাথে এনারা দুর্ব্যবহার করে বা আপনাকে অপমানজনক কথা বলে, সাথে সাথে খবর দেবেন আমাকে। আপনার ছেলেকে কাল থেকে অফিস পাঠাবেন। যদিও এটা আপনাদের পার্সোনাল ব্যাপার, তবুও বলতে হচ্ছে কথাটা, কারণ সবার আগে আপনার ছেলের অধিকার বেশি। তাকে ঘরে বসে রেখে মেয়েদের অফিস পাঠান, ব্যাপারটা স্বাভাবিক লাগলো না চৌধুরী সাহেব।
জারিফ চৌধুরী তখন বলল,
কুষাণ আমাদের একমাত্র ছেলে তো, সেই জন্য ওকে আমরা কোনো পরিশ্রম করতে দেই না। কিন্তু ওর বউ যখন চায় না যে এভাবে ঘরে বসে থাকুক, তাহলে ঠিক আছে, কাল থেকেই সেও অফিসে যাবে।
রান্না বান্না করার যদি এতই শখ থাকে তাহলে বাবুর্চি পেশা গ্রহণ করলেই তো হয়। এভাবে ঘর জামাই থাকার চাইতে বাবুর্চি পেশা হাজার গুণ ভালো আছে। নিজেদের আত্মসম্মান বোধ বজায় রাখা উচিত ছিল আপনাদের।
স্যার, আমাদেরকে ফাঁসানো হয়েছে স্যার, আমাদেরকে বাঁচান স্যার। আমরা এভাবে ঘর জামাই হতে চাই না, আর এভাবে মেয়েদের মতো রান্নাও করতে চাই না। আমরা তিনজনে ফাইসা গেছি স্যার, এই তিন কাল নাগিনী আমাদের ফাঁসিয়ে দিয়েছে। প্লিজ আমাদের বাঁচিয়ে দিন।
কি সব পাগলের মতো বল ভুলভাল বকছেন? কথা ক্লিয়ার করে বলুন।
স্যার, আগে কথা দিন আমাদেরকে বাঁচাবেন, তা না হলে বলবো না কিছু।
ওই মিয়া, ফাজলামি করছিস আমার সাথে? যা বলার তাড়াতাড়ি বল।
স্যার, আগে বন্দুকটা নামিয়ে রাখুন, তারপর আমরা ক্লিয়ারভাবে বলবো। আসলে আমরা সবাই ভীষণ ভীতু, একটু উচ্চস্বরে কথা বললেই তো আমরা ভয় পাই। তার উপর কেন এই বন্দুকের ভয় দেখাচ্ছেন স্যার?
তোরা কি পুরুষ মানুষ না অন্য কিছু? আমার কেন জানি সন্দেহ হচ্ছে ভীষণ।
স্যার, আমরা আগে এরকম ছিলাম না। এই বাড়ির জামাই হওয়ার আসার পর থেকেই আমরা এমন ভীতু হয়ে গেছি।
আমাদের মধ্যে কে প্রতিদিন আমাদেরকে প্রতিদিন নানা রকম টর্চারের মধ্যে রাখে আমাদের বউয়েরা, যার কারণে আমরা অন্য কারো উচ্চস্বরে কথা শুনলেই ভয় পেয়ে যাই।
আপনাদের কাছে নিশ্চয়ই নারী নির্যাতনের মামলা যায়, কিন্তু পুরুষ নির্যাতনের মামলা কি কখনো গিয়েছে? আমারও কিন্তু প্রতিদিন পুরুষ নির্যাতনের শিকার হচ্ছি স্যার, যার কারণে আমাদের মেধাশক্তিও দিন দিন লোপ পেয়ে যাচ্ছে। আমরা কাপুরুষদের মতো বেঁচে আছি।
আসলে স্যার, আমরা আমাদের স্বামীদের নিয়ে বাড়িতে থাকি, এটা আমাদের বংশের একটা নিয়মের মধ্যে পড়ে। এরা সবাই জেনে শুনে বিয়ে করেছে আমাদের।
তাহলে আজ কেন সেটা স্যারদের কাছে কমপ্লেন করছো? তোমরা তো জানতেই বিয়ের পর তোমাদের ঘর জামাই থাকতে হবে।
হ্যাঁ জানতাম, কিন্তু রান্না করা, কাপড় ধোয়া, ঘর গোছানো, মেঝে মুছে দেওয়া, এগুলোও তো করতে হয় আমাদের। এসব কথা তো আগে বলনি তোমরা।
তোরা কি আর কিছু বলবি না? এটা তোদের কমপ্লেন।
স্যার, আমরা মুক্তি চাই এদের থেকে, আর আর ঘর জামাই থাকতে চাই না।
এটা সম্ভব না কখনো। হয় তোমাদের মেয়ে আমার ডিভোর্স দিতে হবে, না হলে এই বাড়িতেই আমাদের মেয়ের সাথে থাকতে হবে।
এটা আবার কি ধরনের নিয়ম জারিফ চৌধুরী?
হ্যাঁ, এটাই নিয়ম এই পরিবারের। আর আমিও একজন ঘর জামাই। এই যে বিশাল বাড়ি, ফ্যাক্টরি আর সম্পদ দেখছেন, সবই আমার শ্বশুরের। এইগুলোতে আমার কোনো অধিকার নাই। আমি নিজেও কামিনীকে বিয়ে করে ফেঁসে গেছি। এখন না পারছি সরতে, না পারছি থাকতে।
জারিফ চৌধুরীর কথা শুনে তোরা যেন আকাশ থেকে মাটিতে পড়ে গেল। তার শ্বশুর এসব কি বলছে? সে তো ভেবেছে সবকিছু তার শ্বশুরের, সেজন্য তোরা সবসময় ভাবে এই সম্পদে কুষাণের অধিকার সবার আগে, কিন্তু এ তো দেখছি পুরো উল্টো, সবকিছু তাহলে কামিনীর, সেজন্য তার এত বেশি অহংকার, আর সেজন্যই ওনার কথা মতো পুরো সংসার চলে। ইন্সপেক্টর তখন শাহিন, মাহিন আর তুহিনকে বলল,
তাহলে তোমরা কি এখন কিছু বলবে? ডিভোর্স দেবে না ঘর জামাই থাকবে?
ইন্সপেক্টরের কথা শুনে শাহিন, মাহিন আর তুহিন বলল,
আমাদের আর কিছু বলার নেই স্যার, কারণ ডিভোর্স দিতে গেলে পনেরো লাখ করে দেনমোহরের টাকা দিতে হবে। এত টাকা আমরা কই পাবো?
এটা তোমাদের বিয়ের সময় ভাবা উচিত ছিল, এখন কিছুই করার নেই। তবে আমি একটা উপকার করতে পারি তোমাদের, তা হলো আজ থেকে তোমরা আর এসব ঘরের কাজ করবে না। হয় অফিসে যাবে, তা না হলে ঘরের মধ্যে চুপচাপ বসে থাকবে। এরপরও যদি কেউ তোমাদের দ্বারাই এসব কাজ করায় তখন আমাকে জানাবে, ওকে?
Yes sir.
Inspector তখন বলল, তিনজনই ভীষণ খুশি হয়ে গেল। ইন্সপেক্টর এবার তোরাকে বলল,
তোরা, তুমি যেহেতু এ বাড়ির বউ হয়ে এসেছো, তাই বড়দের মুখের ওপর কোনো তর্ক করবে না। যারা যেভাবে চলতে বলবে সেভাবেই চলবে। তবে কেউ যদি বাজে কথা বলে বা তোমার উপর নির্যাতন করে তবে তখন সেটা সাথে সাথে জানাবে। এর থেকে বেশি কিছু করতে পারবো না আমরা।
এইভাবে পুলিশ সবকিছু মিটমাট করে চলে গেলেন। ইন্সপেক্টর চলে যাওয়ার সাথে সাথে ইরা মীরা লিরা তোরার কাছে এসে বলল,
শুনলি বাবা তখন কি বলল? এই বিশাল সাম্রাজ্যের মালিক আমার আম্মু, আর তুই তার সাথে পাঙ্গা নিতে চাস? আশা করি ভবিষ্যতে আর বেশি বাহাদুরি করবি না। চুপচাপ থাকার হলে থাকবি, না হলে চলে যাবি।
তোরা ইরা মীরা লিরার কথা শুনে রাগে গজগজ করতে করতে তার রুমে গিয়ে কাপড় গোছাতে লাগলো। সে ঠিক করলো আর কিছুতেই এই বাড়িতে সে থাকবে না, কারণ এই বাড়িতে সে কামিনী আর ইরা মীরা লিরার হুকুম মেনে কিছুতেই চলতে পারবে না। তোরাকে কাপড় গোছাতে দেখে কুষাণ এগিয়ে এলো আর বলল,
এখন বুঝলে কেন তোমাকে বিয়ে করতে চাইনি? কারণ আমি চাইতাম না তুমি আমার আম্মু আর বোনদের অপমান সহ্য করে এই বাড়িতে পড়ে থাকো। আমি তো নিজেও বন্দী হয়ে পড়ে আছি, না পারছি কিছু করতে, না পারছি কোথাও চলে যেতে।
তোরা তখন হঠাৎ করেই তার কাপড় গোছানো বাদ দিয়ে কুষাণের সামনে গিয়ে দাঁড়ালো আর বলল,
তুমি কি আমাকে সত্যি সত্যি ভালোবাসো?
হ্যাঁ অবশ্যই, কিন্তু তুমি তো বিশ্বাস করো না।
আমার মাথা ছুঁয়ে বলো।
মাথা ছুঁয়ে বলতে হবে কেন? আমি সত্যি তোমাকে ভালোবাসি।
তাহলে তুমিও তোমার কাপড় গুছিয়ে নাও। আজ থেকে তুমি আমার সাথে আমার বাড়িতে থাকবে।
মানে কি তোরা পাগল হইছো তুমি?
কেন পাগল হব কেন? তোমাদের বাড়ির মেয়েরা যদি জামাই নিয়ে বাবার বাড়ি থাকতে পারে, তাহলে আমি কেন আমার জামাই নিয়ে আমার বাবার বাড়ি থাকতে পারবো না?
ইম্পসিবল, এ হয় না তোরা।
কেন হয় না কুষাণ? অবশ্যই হবে। আর হ্যাঁ, ভয়ের কোনো কারণ নেই। আমি তোমাকে দিয়ে রান্না বান্না করা, ঝাড় আমি তোমাকে দিয়ে রান্না বান্না করা, ঘর ঝাড়ু দেয়া, মেঝে মোছা, কাপড় ধোয়ার কাজ করে নিব না। তুমি একদম আরাম আয়েশ করে কাটাবে। উল্টো আমি তোমার সেবা করব।
কুষাণ সেই কথা শুনে বলল,
তা হয় না তোরা। আমার আম্মু যত খারাপই হোক না কেন মা তো মাই। আমার আম্মুকে রেখে আমি কোথাও যাব না, কারণ আম্মু আমাকে একদিন না দেখলে কিছুতেই থাকতে পারবেন না।
শাহিন, মাহিন আর তুহিন দুলাভাইয়ের কি তাহলে কোনো ফ্যামিলি নেই? তোমার বাবারও কি তাহলে কোনো ফ্যামিলি নেই? তারা যেভাবে আপনজন ছেড়ে এ বাড়িতে এসে পড়ে আছে, তুমিও ঠিক সেভাবেই আমাদের বাড়ি থাকবে।
আমি পারবো না যেতে।
তোরা তখন বলল, এই বলে কুষাণ চলে যেতে ধরল। তোরা তখন বলল,
ওকে, তাহলে আমি একাই চলে যাচ্ছি। আমি থাকবো না আর এ বাড়িতে। যে বাড়িতে আমার কোনো আত্মসম্মান বোধ নেই, সে বাড়িতে আমি কি জন্য থাকবো?
কুষাণ তোরার কথা শুনে দাঁড়িয়ে গেল আর তোরার হাত থেকে ব্যাগ কেড়ে নিয়ে বলল,
কোথাও যাবে না তুমি, আর কেউ তোমাকে কিচ্ছু বলবে না। কথা দিলাম আমি, এবার থেকে প্রতিবাদ করব।
তুমি বললে আর হলো নাকি? আমি যখন ঠিক করেছি এ বাড়িতে আর থাকবো না, তাহলে থাকবোই না। কারোর বাপের ক্ষমতা নেই আমাকে আটকানোর। আর হ্যাঁ, এটাই আমাদের কিন্তু শেষ দেখা। ঠিক সময় মতো তোমাকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব।
তোরা তখন বলল। কুষাণ হঠাৎ তোরার মুখ চেপে ধরে বলল,
কী সব যাতা বলছো? ডিভোর্স? কিসের ডিভোর্স? তুমি আমার জীবনের না পাওয়া ধন, সেই ধনকে আমি হারাতে চাই না। আমার তো এখনো বিশ্বাস হচ্ছে না তোমাকে আমি বউ করে এনেছি। সেই তুমি কি করে ডিভোর্স দেওয়ার কথা ভাবলে?
তোরা তখন কুষাণকে সরিয়ে দিয়ে বলল,
তোর ওই শুকনো গলায় আমার এই কঠিন মন কিছুতেই গলবে না।
এই বলে তোরা কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে যেতে ধরল। এদিকে কুষাণ বারবার তোরাকে আটকাতে লাগলো। এক পর্যায়ে তোরা কুষাণকে ধাক্কা দিয়ে ফেলে দিল। কুষাণকে পড়ে যাওয়া দেখে কামিনী যেন চিলের মতো দৌড়ে এলো আর বলল,
বাবা, বাবা, আমার বাবু, ব্যথা পাচ্ছিস তুই?
না আম্মু।
এই বলে কুষাণ আবার উঠল আর তোরাকে আটকানোর চেষ্টা করলো। তোরা তখন বলল,
কুষাণ প্লিজ আমাকে বাধা দিও না, তা না হলে আবার কিন্তু ধাক্কা দিব।
কামিনী সেই কথা শুনে তোরার কাছে এগিয়ে গিয়ে হঠাৎ তোরাকেই একটা ধাক্কা দিল আর বলল,
তোর এত বড় সাহস, আমার এই চোখের সামনে আমার এই ছেলেকে ধাক্কা দিয়ে ফেলে দিস, যে ছেলেকে আমি জীবনেও একটু আঁচড় দিয়ে দেখিনি।
কুষাণ তোরাকে পড়ে যাওয়া দেখে তুলতে ধরল। তোরা তখন কুষাণকে সরিয়ে দিয়ে বলল,
লাগবে না ধরা, আমি একাই পারবো উঠতে। তুমি বরং তোমার মায়ের আঁচলের তলে গিয়ে লুকাও।
এই বলে তোরা বেরিয়ে গেল। কুষাণ তখন চিৎকার করে বলল,
তোরা প্লিজ যেও না, শোনো আমার কথা।
ইরা, মীরা, লিরা তোরাকে চলে যাওয়া দেখে দৌড়ে তাদের ভাইয়ের কাছে এসে বলল,
যে চলে যাচ্ছে তাকে যেতে দে না ভাই, ওই মেয়ে তোর একটুও যোগ্য না, এই পরিবার সাথে মানায় না ওই মেয়েকে। আমরা তোকে আবার বিয়ে দেবো, তুই দেখিস সেই মেয়ে অনেক ভালো হবে, তোকে অনেক ভালোবাসবে।
কুষাণ তার বোনদের কথায় গুরুত্ব না দিয়ে তার রুমে চলে গেল। সত্যি তার মাথাতেই খেলছে না তার এখন কি করা উচিত। কামিনীও সাথে সাথে কুষাণের রুমে প্রবেশ করলো, কিন্তু কুষাণ টেনশনে শুধু পায়চারি করতে লাগলো। কামিনী সেটা দেখে বলল,
বাবা, কি হয়েছে তোর, এমন কেন করছিস?
আম্মু, তুমি দেখলে না তোরা চলে গেল আমাকে ছেড়ে? সে আর নাকি আসবে না এই বাড়িতে, আর আমাকে কিছুদিন পর ডিভোর্স লেটার পাঠিয়ে দেবে।
তাহলে তো ভালোই হবে, আপদ এমনি এমনি বিদায় নিল, আমাদেরকে আর কিছুই করতে হলো না। তোকে এবার অনেক ভালো একটা মেয়েকে বিয়ে দিয়ে দেবো। বলতো তুই কাকে বিয়ে করতে চাস? তোর যামিনী আন্টির মেয়ে জুথিকে, না তোর আব্বুর বন্ধুর মেয়ে রুবাইয়াকে?
কুষাণ তখন কামিনীকে জড়িয়ে ধরে বলল,
আম্মু, আমি তোরাকে প্রচণ্ডভাবে ভালোবেসে ফেলেছি, আমার ওকেই চাই। তোমরা কেন ওর সাথে এমন ব্যবহার করতেছো? তুমিও দেখতে পারো না, আপুরাও দেখতে পারে না, অথচ তোমরা নিজেরাই ওকে পছন্দ করে আমার সাথে বিয়ে দিয়েছো।
আমরা কি আর জানতাম এই মেয়ে এমন হবে? আমরা তো ভেবেছিলাম সহজ সরল মেয়ে সে। কি সুন্দর সাবলীলভাবে কথা বলছিল সেদিন, আর এখন বিয়ের একদিন পরেই আমার সংসারে ভালো মন্দ বিচার করতে আসে।
আমি অত সব বুঝি না, আমার তোরাকে এনে দাও।
তোকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, তুই হলি আমার সবচেয়ে আদরের সন্তান। কিন্তু তাই বলে তোর এই আবদার আমি মেনে নিতে পারলাম না, কারণ তোরাকে আমার সুবিধের মেয়ে মনে হচ্ছে না। ও যদি নিজের থেকে নাও যাইতো আমি তবুও ওকে পাঠাতাম।
এই বলে কামিনী রুম থেকে বের হয়ে গেল। তোরা তার বাড়ি পৌঁছে গেল। তোরাকে এইভাবে হঠাৎ করে দেখে চামেলি বেগম দৌড়ে এলেন, কারণ কোনো মেয়ে বিয়ের পারের কারণ কোনো মেয়ে বিয়ের পরের দিন এইভাবে শ্বশুর বাড়ি থেকে বাপের বাড়ি একা একা যায় না। চামেলি বেগম এদিক ওদিক খুঁজতে লাগলেন, তিনি কাউকেই দেখতে পেলেন না। তখন তিনি বললেন,
মা, জামাই কই? জামাইকে দেখছি না যে?
তোরা তার মায়ের প্রশ্নের কোনো উত্তর দিল না। সে সোজা তার নিজের রুমে চলে গেল আর কাপড়ের ব্যাগটা মেঝেতে ফেলে দিয়ে ঘরের দরজা বন্ধ করে রুমে বসে কাঁদতে লাগলো। তোরাকে ঘরের দরজা দেওয়া দেখে চামেলি তোরার নাম ধরে ধরে ডাকতে লাগলো।